নদী ছাড়াও সমুদ্র বা মরুভূমিতে রয়েছে প্রচুর বালি, কিন্তু সে বালি কেন বাড়ি নির্মাণে ব্যবহার করা হয় না, জানা আছে কি আপনার? চলুন জানবো সে বিষয়ে। তার আগে করবো যে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। অনেক দর্শক বন্ধুই নিয়মিত ভিডিও দেখছেন চ্যানেলে, কিন্তু সাবস্ক্রাইব করছেন না। অনুরোধ করবো আবারও ভিডিও লাইক এবং শেয়ার করার পাশাপাশি চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখুন এবং নোটিফিকেশন বেল আইকন অন করে রাখুন। আসা যাক মূল বিষয়ে। ঘরবাড়ি তৈরিতে বালি একটি অন্যতম উপকরণ। নির্মাণ কাজেও সিমেন্টের সঙ্গে অবশ্যই বালি মেশাতে হয়। সাগরে বা মরুভূমিতে এত বালি থাকা সত্ত্বেও তা দিয়ে কিন্তু বাড়ি তৈরি করা যায় না। কিন্তু কেন যায় না, এই প্রশ্ন হয়তো অনেকের মনেই জাগে। কংক্রিটের মিশ্রণ থেকে গাঁথনি পর্যন্ত বাড়ি নির্মাণের বিভিন্ন ধাপে ব্যবহার হয় বালি। মজবুত ও টেকসই কাঠামোর জন্য নির্মাণ কাজে ব্যবহার করা বালির বিভিন্ন ধরন গুরুত্বের সঙ্গে বিবেচনা করেন প্রকৌশলীরা। নানা উৎস থেকে বালি সংগ্রহ করে নির্মাণ কাজে ব্যবহার করা হয়। আমাদের দেশে নদী থেকে তোলা বালি নির্মাণে ব্যবহার করা হয় বেশি। নদী থেকে অবৈধ বা অতিরিক্ত বালি উত্তোলন নিয়ে প্রায়ই সংবাদ মাধ্যমে প্রতিবেদন দেখা যায়, কিন্তু বালির একটা বড় উৎস সমুদ্রের বালি কিন্তু ব্যবহার করা হয় না। আবার মরুভূমিতে বালির বিশাল উৎস, কিন্তু সেখানকার বালিও নির্মাণ কাজে ব্যবহার করা হয় না। বাড়ি বা যে কোনো নির্মাণ কাজে ব্যবহারের আগে বালির কিছু বৈশিষ্ট্য যাচাই করে নেওয়া জরুরি। প্রকৃতিতে পাওয়া বালিকে আকার অনুযায়ী বড়, মাঝারি ও মিহি এই তিন ভাগে ভাগ করা হয়ে থাকে। বালিকণার আকৃতির সঙ্গে এর স্থায়িত্ব এবং ঘনত্বের যোগসূত্র রয়েছে। যেমন মসৃণ গোলাকার বালিকণার চেয়ে অমসৃণ কৌণিক বালিকণার প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। নির্মাণ কাজে ব্যবহারের জন্য বালির যেসব গুণ থাকা জরুরি সেগুলোর খুব অল্পই আছে সমুদ্র বা মরুভূমির বালিতে। সাধারণত এই ধরনের বালি খুবই মসৃণ এবং সূক্ষ্ম হয়ে থাকে। এছাড়া ওই বালির আকৃতিও গোলাকার হয়। এর ফলে নির্মাণের সময় প্রয়োজনীয় রাসায়নিক বন্ধন তৈরি করতে পারে না। বালিতে সিমেন্ট মেশালেও বন্ধন শক্ত হয় না। সমুদ্রের বালিও মসৃণ ও গোলাকার হয়ে থাকে। শক্ত বন্ধন বা বাঁধনির জন্য বালি অমসৃণ এবং কোণাকৃতি হওয়া জরুরি, যাতে করে পারস্পরিকভাবে দুটি তল মিশে যায়। এর পাশাপাশি মাঝখানে যাতে বায়ু চলাচল করতে না পারে তাই কোনো ফাঁকও রাখা যায় না, তা না হলে বন্ধন বা বাঁধনি শক্ত হয় না। এছাড়া সমুদ্রের বালিতে লবণ থাকে, যা ইস্পাত ও লোহায় মরচে ধরায়, তাই সমুদ্রের বালি দিয়ে তৈরি কাঠামো টেকসই হয় না।
সমুদ্রের মতো মরুভূমির বালির সঙ্গে সিমেন্ট মিশিয়ে কংক্রিট তৈরি করা হলে তা প্রয়োজনীয় শক্ত কাঠামো বা ভার বহন করার ক্ষমতা থাকবে না। মরুভূমির বালি দিয়ে তৈরি কাঠামো শুকনো অবস্থায় ভার বহন করতে পারলেও ভিজে গেলে ভেঙে পড়ে। এছাড়াও মরুভূমির বালি ক্ষারধর্মী এবং লবণের পরিমাণও বেশি। এর ফলে কংক্রিট নির্মাণের পর যখন জল শুকিয়ে যায় তখন দুর্বল হয়ে পড়ে। আর এসব কারণে মরুভূমি বা সমুদ্রের বালি বাড়ি নির্মাণে ব্যবহার করা হয় না।